আমরা কাউকে ঘৃণা করছি না, আমরা কাজকে ঘৃণা করছি। অনেকে বলবে মুসলমানরা বাড়াবাড়ি করে, হুজুররা বাড়াবাড়ি করে। আমি বললাম এটা শুধু মুসলমানের ব্যাপার নয়, এটা বাঙালিদের ব্যাপার। আমরা কাউকে ঘৃণা করছি না, আমরা কাজকে ঘৃণা করছি। কারণ ব্যক্তিকে ঘৃণা করা ইসলাম শিখাই নাই। ইসলাম বলেছে ব্যক্তিকে ঘৃণা করিও না, তার কর্মটাকে ঘৃণা করো যদি সেটা খারাপ হয়। আমরা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত। আরে আমি অদম গুনাহগার, গত বছর পূজার কারণে 3টা মাহফিল আমি নিজে ক্যান্সেল করেছি।
সুবহানাল্লাহ।
পূজার মণ্ডপ মাহফিলের এখানে যখন খবরটা আমার কাছে আসলো, আমি কমিটির ভাইদের সাথে কথা বলেছি, ভাই আমার একটা অনুরোধ, মাহফিলটার ডেট ক্যান্সেল করবেন, দরকার হলে পরের মাসে করব, না হয় পরের মাসে করব, কিন্তু আমাদের কারণে যেন মণ্ডপে কোনো ডিস্টার্ব না হয়। ওনারা বললেন কেন ভাইজান, জিনিসটা তো বুঝিনি। আমি বললাম একদিকে ওনাদের ধর্মীয় কাজ, একদিকে আমাদের ধর্মীয় কাজ, তৃতীয় পক্ষ সব জায়গায় থাকে যারা মাঝখানে একটা গন্ডগোল লাগাই দেওয়ার চেষ্টা করে। আপনি জানেন রাউজানের মধ্যে এই জিনিসটা যখন ওনারা শুনতে পেরেছেন যে মুসলমানরা আমাদের ধর্মীয় অনুষ্ঠানকে বাস্তবায়ন সুন্দরভাবে করতে যেন আমরা পারি সেটা সুযোগ করে দেওয়ার জন্য নিজেদের 6 মাস আগের শিডিউলের মাহফিল ক্যান্সেল করে দিয়েছে, তারা ওই মণ্ডপ থেকে মুসলমানকে ধন্যবাদ জানিয়েছে। এমনি টেনে ইসলামে আনা যায় না রে ভাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন পাথর খেয়েছেন, পাথর দেননি, গালি শুনেছেন, গালি দেননি। বাতিলরা যখন নবীকে গালি দিয়ে আক্রমণ করেছে, নবী মুস্তাফা মুস্কি হাসি দিয়ে স্বাগতম জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। নালে যেই নবীকে আল্লাহ এমন অথরিটি দান করেছেন, হাবিব আপনি শুধু একবার বলেন তায়েফকে উল্টাই দিব, আপনি শুধু একবার বলেন আবু জাহেলকে কতল করে দিব, আপনি শুধু একবার বলেন কাফেরদের ধ্বংস করে দিব। আল্লাহ যখন বারবার জিব্রাইলকে দিয়ে এমন বার্তা দিচ্ছেন, আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, ভাই জিব্রাইল, তারা আমাকে চিনে না, তারা আমাকে বুঝে না, আমি দোয়া করি তাদের পরবর্তী প্রজন্ম যেন ইসলাম অনুসারী হয়। আমরা সেই নবীর উম্মত, কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আঘাতের পরিবর্তে আঘাত নয়, ভালোবাসা দিয়ে বিশ্বকে জয় করতে হবে।